আপনার জীবনসঙ্গীকে আপনার চাইতে ভালো কেউই চিনতে পারে না। সে ঠিক কেমন এটা আপনার চাইতে আর ভালো কেউ জানে না। যার সাথে সারাক্ষণ ওঠা বসা, যার সাথে একই বিছানায় ঘুমান, যে আপনার চোখের সামনে থাকে সব সময়, তার সম্পর্কে আপনি ছাড়া ভালো আর কেউ জানে না। আপনি যখন আপনার সঙ্গীর কারণে মানসিক যন্ত্রণায় থাকবেন, সে যখন আপনার সাথে সব সময় দুর্ব্যবহার করবে, আপনাকে অবহেলা করবে, ভালোবাসবে না, এই ব্যাপারটা না কাউকে বলতে বা বোঝাতে পারবেন না। যাকেই বলতে বা বোঝাতে যাবেন, মনে হবে যেন আপনার সঙ্গীকে আপনার চাইতে সেই বেশি জানে বা চেনে। আপনাকে সান্ত্বনা দেবে, ধৈর্য ধরতে বলবে, আবার উল্টো আপনার কোনো দোষ আছে কি না সেটা নিয়েও ঘাঁটবে। না আপনার পরিবার আর না আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কেউ আপনার ব্যাপারটা বুঝবে না। আসলে পৃথিবীটাই এমন নির্মম। আপনার ভিতরের কষ্টগুলো আপনাকেই সারাতে হবে। ক্ষত স্থানে আপনার নিজেকেই মলম লাগাতে হবে। আবার সেই ব্যথার যন্ত্রণায় আপনাকে একা একা কাঁদতে হবে। যেখানে একটা মানুষকে আপনি খুব কাছ থেকে দীর্ঘদিন দেখেছেন, তাকে চেনেন, জানেন, সেখানে আপনার সব সত্য কথাগুলো আপনার নিজের কাছে মিথ্যা মনে হতে মানুষের মিছে সান্ত্বনা, উপদেশ আর উপহাসই যথেষ্ট। নিজেকে খুব অসহায় লাগবে, মনে হবে আপনিই ভুল, কেউ বুঝবে না আপনার অসহায়ত্ব। আপনার জীবনের গল্পগুলো যেমন আপনার, ঠিক তেমনি সেই গল্পের ব্যথাগুলো একান্তই কেবল আপনার। মানুষ সেই গল্প শুনবে, বিনিময়ে সান্ত্বনা দেবে, উপদেশ দেবে, পরামর্শ দেবে, তবে আপনার হয়ে আপনার পরিস্থিতি মোকাবিলা করবে না। সেই পরিস্থিতির মোকাবিলা আপনার নিজেকেই করতে হবে। যারা জীবনসঙ্গী নিয়ে জীবনসঙ্গীর কারণে চরম হতাশায় ভুগছেন, তাদের কষ্ট বোঝার মতো কেউ নেই আসলে। এ এক যন্ত্রণাদায়ক অনুভূতি, কাউকে বলা যায় না, কাউকে বোঝানো যায় না, আবার সহ্য করতেও কেমন দাঁতে দাঁত কামড়ে থাকতে হয়।